নিয়তকে খাঁটি করে হজে যাওয়া, গুনাহমুক্ত হয়ে যেন ফিরতে পারি সেই নিয়তে হজে যাওয়া। আর যারা হজে এবার যাচ্ছি না তাদের কাজ হলো এক নম্বরে বেশি বেশি দোয়া করো, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো। দুই নম্বরে কাজ হলো যারা হজে যাবে তাদের সাথে মোলাকাত করা, সাক্ষাৎ করা। এখন তো এটা কিছু মনেই করি না। এখন এখন কে কখন হজে গেল, কখন আসলো, চাচা গেল না মামা গেল না খালু গেল, আর এক মোবাইলে মহব্বত শেষ। বেশ মোবাইল, হ্যাঁ কাকা আপনি হজে যাবেন, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য, ওকে ওকে সব ওকে। আর আগে ছিল মোহাব্বত, দেখা করতে যায় চাচা একটু আপনার হাতটার সাথে মিলাই, এই হাতটা তো আপনি গিয়ে সাধ্য মতো চেষ্টা করবেন আল্লাহর ঘরের সাথে লাগাইতে। কি একটা আবেগ দেখেন, কি একটা আবেগ, সে আবেগ এখন নাই। আমার মনে আছে ছোটবেলা আমার আব্বার মামা, দাদা আমার, আমার আব্বার মামা, উনি যখন হজ থেকে আসলেন তো গেছি পরের দিন সকালবেলা দেখা করতে। আল্লাহ, তো গ্রামে তো দেখা যায় চতুর্পাশে ছয় সাতটা ঘর থাকে, মাঝখানে অনেক বড় উঠান থাকে। ওই সময় কথা, ছোট স্কুলে পড়ি। তো সকাল দশটার দিকে গেছি সে দাদার সাথে দেখা করতে, দাদা হজ থেকে আসছে। প্রায় দুই আড়াই ঘন্টার সময় দাঁড়িয়ে থাকার পরে এরপরে সুযোগ পেয়েছি দেখা করার। একটা আবেগ ছিল মানুষের। হ্যাঁ, এখন যদিও পরিবেশ ভিন্ন, এখন অনেক লোক যায়, কিন্তু এই যে একটা আবেগ থাকা দরকার, আমার মামা হজে যাচ্ছেন, আমার চাচা হজে যাচ্ছেন, আমার প্রতিবেশী হজে যাচ্ছেন, আমার একজন আত্মীয় হজে যাচ্ছেন, একটু তার সাথে মোলাকাত করা, সাক্ষাৎ করা, দোয়া চাওয়া। কারণ সে তো যাচ্ছে আল্লাহর ঘরে, সে আল্লাহর ঘরটা দেখবে, তখন একটু আমার কথা মনে করো, একটু আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার এক ভাই, আমার এক ভাতিজা, আমার এক মামা, আমার এক প্রতিবেশী দোয়া চাইছে, আল্লাহ তুমি তার মনের আশা পুরা করো। ভাই, কোন জায়গার দোয়া আল্লাহ কবুল করবে তা তো বলা যায় না, আমরা সুযোগ কেন হাতছাড়া করবো? নিয়ত গুণে বরকত। এজন্য যারা এবছর যাবেন না বা যাচ্ছেন না, এদের কাজ হলো আপনার কোনো আত্মীয় যায় কিনা হজে। আমি বলছি না যে আপনি গিয়ে তাহলে বিশ হাজার টাকা দিয়ে আসেন, দিলে ভালো, সেটা আপনার বিষয়, কিন্তু কমাস কম একটু মোবাইলে অথবা সরাসরি সাক্ষাৎ করে তার কাছে দোয়া চাওয়া, এটা মূল কথা। এটা হাদিয়া দেওয়া ভালো, হাদিয়া দিবেন, যেটা আপনি সেখানে খরচা করবেন বা একদিন একটু নাস্তা করেন, সেটা আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী, মহব্বতের লোক দিতে পারেন, এটা জরুরি না। কিন্তু তার সাথে মোলাকাত করে একটু দোয়া চাওয়া এবং দোয়া করা যে আপনি আল্লাহর ঘরে মেহমান হয়ে যাচ্ছেন, আপনি চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, তিরিশ দিন লম্বা সময় মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় থাকবেন, যদি মনে হয় একটু আমার জন্য দোয়া করবেন, সে তো যাচ্ছে আল্লাহর ঘরে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে এভাবে নিয়ে যাবেন, এই আদবগুলো শিক্ষা দিবেন যে তোমার কাকা হজে যাচ্ছে, চলো তো তার সাথে দেখা করে আসি, তোমার মামা হজে যাচ্ছে, চলো তার থেকে দোয়া নিয়ে আসি, সে তোমাদের জন্য মক্কা শরীফ দোয়া করবে, আল্লাহর ঘর ধরে দোয়া করবে। এর দ্বারা কি হয়, ধর্মের প্রতি মানুষের মনটা একটা একটা আলাদা আবেগ তৈরি হয়, দিল তৈরি হয়, মহব্বত তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। এরকম দোয়া চাওয়া এবং দোয়া করা, পাশাপাশি এই দোয়াটাও চাবেন যে ভাই আমার জন্য আপনি দোয়া করবেন, আমি যদি ইনশাল্লাহ যথাসময় যেন আমি আল্লাহর ঘরের পাশে লাব্বাইক বলতে বলতে হাজির হতে পারি। কিরকম সবাই আমল করবো তো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।